এই ফলটা আপনারা খান না খান না?
খায়।
আচ্ছা, মানে কিভাবে কি খান?
ওই শুধু লঙ্কা দিয়ে, নুন দিয়ে, আবার তরকারি করে, টক করে, চাটনি করে।
চাটনি করে? তা চাটনি একদিন আমাদেরকে খাওয়াবেন?
তোরা নিয়ে যেয়ে তো ভালো তো রান্না করতে পারিস।
না না,
হ্যাঁ গো, কেটে এই চাটনি করবি নাকি?
আমরা জানি না তো রান্না কিভাবে কি করতে হয়, তাহলে একদিন আসবো রান্না করে খাবেন।
এখন তো শেষ হয়ে গেছে।
আচ্ছা, চাটনি কিভাবে কি করেন একটু বলুন তো।
সবই দে, ওই বিলাতি যেমন চাটনি করবি, গুড়
গুড় আর
সেরকম সব কিছু লাগবে।
আচ্ছা আচ্ছা
মশলাপাতি সব দিয়ে তেলে ভাজ।
আচ্ছা, সবকিছু মশলা দিয়ে চাটনি করা।
হ্যাঁ,
ওরা ভাত দিয়েই খান না এমনি যখন তখন?
বাপ দিয়ে খায়।
ভাত দিয়ে। আচ্ছা আচ্ছা, কেমন কি আয় হয়?
আয়টা ভালোই হয়।
মানে কি হিসাবে বিক্রি করেন, কেজি হিসাবে না?
কেজি হিসেবে।
কত টাকা কেজি?
ওই কোনোদিন 130 টাকা, আর নাহলে ওই 40 টাকাও হয়।
আচ্ছা, দুটো আর না। প্রচুর রস আছে, মানে কাজু বাদামের যে ফলটা, সেই ফলে প্রচুর রস থাকে, আপনারা সকলেই জানেন। এত রস থাকে মানে আপনার হাত কিন্তু ভিজে যাবে সেই রসে। খুবই ভালো লাগে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জামকুড়ির লাগোয়া এক কাজু বাদামের জঙ্গলে। এখানে রয়েছে প্রচুর পরিমাণে কাজু বাদামের গাছ, আর সেই গাছে ধরেছে প্রচুর কাজু বাদামের ফল। তো আজকে আপনাদেরকে দেখাবো কাজু বাদামের গাছ সহ কাজু বাদামের ফল। আর আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে আমি এখন চড়বো। এই গাছের ডগে রয়েছে কতগুলি কাজু বাদামের ফল। তো আমি গাছটায় উঠছি, ভিডিওটার সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি চড়ছি এই গাছটাতে। তো বন্ধুরা, ছোটবেলাতে আমি গাছে উঠেছিলাম। বিগত 5 থেকে 6 বছর আমি গাছে উঠিনি। আবার এই প্রথম গাছে উঠছি। আর এখন প্রচণ্ড রোদ, প্রায় 1টা বাজছে। আর এই সময় এই গাছে থাকে নাকি গেছো ভূত, শোনা কথা। তবে যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকুন, গাছে উঠছি, যদি পড়ে যায় ধরবে।
একটা লগা করতে হবে কি?
হুম, লগা এদের কাছে আছে নাকি দেখতে।
না না, করতে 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 হবে। তো আমি সরু ডালে উঠে গেছি, একদম সরু ডালে। আর একটু উঠলে সেই ফল আমি পারতে পারবো। উঠছি, একটা ফল পেয়েছি, আছে লগা করতে হবে একটা। তো বন্ধুরা, এই গাছের অনেক ডগে অনেকগুলি ফল রয়েছে, কিন্তু সেই জায়গাটা উঠতে পারছি না। ছোট্ট একটা লগা থাকলে ভালো হয়। তো প্রথমে লগা করবো, আর একটা ফল পেরেছি, সেই ফলটা খেয়ে দেখবো কেমন লাগছে। দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে কাজু, মানে এটা কাজু বাদামের বীজ, আর এটা হচ্ছে ফল। এটা খাওয়া চলবে, এটাও খাওয়া চলবে, তবে এটার যে খসারা রয়েছে সেই খসারা ছাড়াতে হবে। তো এই জঙ্গলে অনেক মহিলাও আছে, তারা শুকনো গাছ কাটছে, সে কারণে ঠকঠাক আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আমি যাচ্ছি, পাশে অনেক গাছ রয়েছে, সেই গাছগুলো দেখি পাই কিনা। এসো, একটা ফল পেলাম। এটা এখনো লাল হয়নি, এটা হলুদ, এটা এখনো লাল হয়নি, লাল হতে সময় লাগবে। গাছ থেকে ফলটি কেউ পেরে যে বীজটি থাকে সেই বীজটি কিন্তু নিয়ে নিয়েছে আর ফলটা ফেলে দিয়ে পালিয়ে গেছে। যাই হোক, যাচ্ছি দিকে।
এটা খাইলাম আমি, হ্যাঁ
হুম।
লালটা খাই। হ্যাঁ যাই হোক, ফলটা আবার খেয়ে দেখি। প্রচণ্ড জল তেষ্টাও পেয়েছি, প্রচুর রোদ, সেই তাপে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না জঙ্গলে মনে হচ্ছে, আর বাইরে বেরোতে হবে। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছি, খেয়ে দেখি। প্রচুর রস আছে, মানে কাজু বাদামের যে ফলটা, সেই ফলে প্রচুর রস থাকে, আপনারা সকলেই জানেন। এত রস থাকে মানে আপনার হাত কিন্তু ভিজে যাবে সেই রসে। খুবই ভালো লাগে। এটা খাবি? তো এখন ভিতর দিকে চলে এসেছি, মানে এই কাজু বাদামের জঙ্গলের ভিতরে। আর এখানে কয়েকটা ফল রয়েছে, আর সেগুলোতে বীজও রয়েছে। তো ভাবছি এই গাছটায় আমি আগে উঠবো। যাক, এই গাছটায় উঠছি, আর তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গেলে গেলে গাছটা ভেঙে যাবে, ও একটা রাখতে পারবে। এইটাই উঠি।
ওইদিকে তো পার কাছে চলো না, দুটো আর না।
পড়ে গেছে?
হুম, পড়ে গেছে।
থাক, আর পারবো না। আর এইটাতে দুটো আছে পেলি।
থাকা পাচ্ছি না, গোটা আটেক ফেলেছি। আর এই ডালটা খুবই সরু, ভয় লাগছে, দেখতে পাচ্ছেন খুবই ডালটা সরু। গোটা আটেক হয়েছে, হয়ে যাবে। আলা হয়ে গেছে। ফলগুলো দেখি কোথায় পড়েছে। এখানে পড়েছে একটা, কই কই আর আছে?
না।
হ্যাঁ, আটটা ফেলে দেবে, যা খুঁজে পাওয়া যাবে না। দেখুন দেখুন, এই চারটেতে কিন্তু বীজগুলো রয়েছে। এই বীজগুলো কিন্তু পেকে গেছে। আর এই বীজের ভিতরে যে অংশটি থাকে সেই অংশটি আপনারা দেখেছেন কাজু হিসাবে প্রচুর দামে বিক্রি হয়। এর ভিতরে যে শাঁসটা থাকে সেটা এখন কাঁচা হবে, তবে এটা পুড়িয়ে দিলে সেটা বেশ ভালোভাবে বার করা যায়। যাই হোক, এগুলো এখন খাই গিয়ে বসে বসে। অনেকক্ষণ ধরে গাছে উঠাউঠি করলাম, এবার খাবো। তো এই কাজু বাদাম জঙ্গলে ঘুরতে ঘুরতে পাশাপাশি গ্রামের কিছু মহিলা মানে এখানে কাঠ সংগ্রহ করতে এসেছিলো, কাঠ, পাতা এবং কি এই কাজু ফলও। তো আমি ভাবলাম যে ওনাদের কাছ থেকে আবার জিজ্ঞাসা করব এই ফলটা কখন ধরে এবং এই ফলের যে বীজটা, সেই বীজটা তুলে ওনারা কীভাবে কি মার্কেটে বিক্রি করেন, এই সমস্ত বিষয় নিয়ে ওনার সাথে একটু কথা বলবো। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আপনার নাম?
জানকী সরেন।
জানকী সরেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
তো আপনার হাতে যে ফলগুলো আমি দিয়েছি, ফলের যে বীজটা আপনারা কীভাবে কি বিক্রি করেন?
ওই আসে বিক্রি করি, তো কি করে ওই ভিতরের ইয়েটা বার করে কি জানি।
আচ্ছা, ভিতরে যে বীজের যে অংশটা সেটা কিভাবে বার করেন সেটা জানেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেমন কি আয় হয়?
আয়টা ভালোই হয়।
মানে কি হিসাবে বিক্রি করেন, কেজি হিসাবে না?
কেজি হিসেবে।
কত টাকা কেজি?
ওই কোনোদিন 130 টাকা।
আচ্ছা।
আর নাহলে ওই 40 টাকাও হয়। এই তো আমরা ঘুরছি তো।
হ্যাঁ, মানে ঘুরতে ঘুরতে আপনারা কিন্তু সেই ফল পেরে নেবেন গাছ থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ। না, এক ইয়ে গোটা ওই মহিলাটা জড়ো হবে, একটা দিন করব, দিন করে তুলবো।
ও, মানে একটা দিন হয়, মানে সেই দিনে আপনারা সবাই মিটিং করে দিয়ে তারপর জঙ্গলে এসে এই ফলগুলো পারেন গাছ থেকে, তাই তো?
দিন হয়, হ্যাঁ, সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবাই কি সমান ভাগই হয় না?
হ্যাঁ, সমান ভাগে।
সমান ভাগ।
হ্যাঁ।
সেদিন তাহলে কত টাকা করে হয়?
কত টাকা করে হয়? হ্যাঁ, বেশি হয় না তো, রাখেছি তো আর কি হবে, তখন তো ইয়ে করতেই হবে।
1000 টাকা করে হয়?
হ্যাঁ হ্যাঁ হয়।
1000 টাকা করে হয়। আচ্ছা আচ্ছা। তা খুবই কষ্ট এই রোদে গরমে এই ফল পাড়া।
এই তো রোদে গরমে আমরা আছি তো, পালি পালি আছে, 6 জন করে আছি,
হুম। আচ্ছা আচ্ছা, পালি পালি। আচ্ছা আচ্ছা আচ্ছা
3 জন ওই ধারে আছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার বাড়ি হচ্ছে ইয়েতে, পাড়ে কথা।
হ্যাঁ, এইখানে পাড়ার কোনা। হ্যাঁ
আচ্ছা, পাড়ে। যাই হোক, এই ফলগুলো আমি পাড়ে নিয়ে এলাম, তো এই বীজগুলো আমি নিয়ে যেতে পারবো?
হ্যাঁ, দিয়ে যা তাহলে, যখন তোরা ওই সব ইয়ে করেছি।
হ্যাঁ, এই গোটা চারেক পেরেছি।
হ্যাঁ, আরো ইয়ে তো আর গন্ডা 2-3 মান তুলে নিয়ে যা।
হ্যাঁ, তা দেখতে পাচ্ছি না, প্রচন্ড রোদ তো উঠতে পারছি না গাছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ধারে এখন দেখে এলাম একটু আগে, ওই ধারে।
আচ্ছা আচ্ছা, ওই ধার দিকে, ওই ধার দিকে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই ফলগুলো আমি নিচ্ছি আপনার কাছ থেকে। আচ্ছা
তিনটে ছেলে আছে, কোন ধারে গেল না, ওই ধারে আছে। এখন রোদের সময় তো পালায় খেতে।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা এখানে বাড়ি?
হ্যাঁ গো, সব এইখানে।
আচ্ছা আচ্ছা। তাহলে এই ফলটা কখন কি মানে গাছে ফুল ধরে?
ফাগুন মাসে থেকে ধরে ফুল হয়, চৈত মাসে থেকে ধরে, ওই বৈশাখ মাসে তনি হয়ে গেল, এই তো শেষ হয়ে গেল, এই জ্যৈষ্ঠ মাসে হয়ে গেল, পড়ে গেল, ওই একটা তো রয়েছে হেতা হেতা।
হ্যাঁ, তো এটা খুবই বড় জঙ্গল।
অনেক বড়, আবার ওধারে রয়েছে এই গাছ, ওই নিচে।
এই ফলটা আপনারা খান না খান না?
খায়।
আচ্ছা, মানে কিভাবে কি খান?
ওই শুধু লঙ্কা দিয়ে ইয়া নুন দিয়ে, আবার তরকারি করে, ইয়ে টক করে, ইয়ে চাটনি করে।
চাটনি করে? তা চাটনি একদিন আমাদেরকে খাওয়াবেন?
তোমরা নিয়ে যেয়ে তো ভালো তো রান্না করতে পারিস।
না না,
হ্যাঁ গো, কেটে এই চাটনি করবি দেখি।
আমরা জানি না তো রান্না কিভাবে কি করতে হয়। তাহলে একদিন আসবো, রান্না করে খাবেন।
এখন তো শেষ হয়ে গেছে
আচ্ছা, চাটনি কিভাবে কি করেন একটু বলুন তো।
সবই দে, ওই ইয়া বিলাতি যেমন চাটনি করবি, গুড়
গুড় আর
সেরকম সবকিছু লাগবে।
আচ্ছা আচ্ছা
মশলাপাতি সব দিয়ে তেলে ভাজ।
আচ্ছা, সবকিছু মশলা দিয়ে চাটনি করা।
হ্যাঁ
ওরা ভাত দিয়েই খান না এমনি যখন তখন?
ভাত দিয়ে খায়।
ভাত দিয়ে। আচ্ছা আচ্ছা।
তো এনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো এনারা নাকি এই কাজু বাদামের যে ফল, সেই ফলটা চাটনি করে। আমরা যেরকম মানে টমেটো দিয়ে চাটনি করি, টমেটো তারপর ওই খেজুর এই সমস্ত দিয়ে চাটনি করি, তো এনারা কিন্তু এই ফলটা দিয়ে চাটনি করে, খুবই ভালো লাগে বলছে। পদ্ধতি একই, গুড় দিয়ে করে, গুড় বা চিনি দিয়ে। যাই হোক, আমি কোনোদিন খাইনি, চেষ্টা করবো আরেকবার এসে এই ফল নিয়ে যেয়ে বাড়িতে আবার চাটনি করে খেয়ে দেখবো কেমন টেস্ট। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এই কাজু বাদামের ফল দিয়ে একবার চাটনি করে দেখবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভাবছি যে এত রোদ গরমে আর জঙ্গলে থাকবো না, জঙ্গল থেকে আমরা বেরিয়ে যাবো, বাইরের দিকে চলে যাব। সে কারণে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।